আপনারা দেখুন, গতকাল রাতে আমাদের পাশের আদিবাসী গ্রাম থেকে এই মুরগিটা নিয়ে এসেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন। বার করা হোক, এটা রান্না হবে। হ্যালো, সে গেছো মুরগি, গেছো মুরগি, হ্যাঁ, আমখই থেকে নিয়ে এসছে। ওই ফসিল পার্ক আছে না, ওখান থেকে রাতে ধরা হয়েছে মুরগিটাকে। বন্ধুরা আপনার কালার দেখুন,
দারুণ হয়েছে পিসগুলো।
তো লোহার কড়াইয়ে বন্ধুরা চিকেন রান্না হবে, তাও আবার গেছো মুরগি, দেশি গেছো মুরগি কেটে নিয়ে আসা হয়েছে। তো এটা রান্না হচ্ছে বন্ধুরা আজকে একদম পুরো দেশি স্টাইল। নিয়েছি লবণ
দিয়েছি।
চিকেন। বন্ধুরা দেখুন কালার চলে আসছে মাংসটাতে, আর যত নাড়ানো হবে টেস্ট তত বেশি হবে, কি হয়ে যাবে। দেখুন কালারটা দেখুন, স্কিনের কালারগুলো দেখুন বন্ধুরা। তো আমরা কিন্তু বন্ধুরা জল অ্যাড করে দিয়েছি ঝোলের জন্য। বন্ধুরা গরম মশলা অ্যাড করে নামিয়ে নেব। এবার ঢাকা দিয়ে বন্ধুরা রেখে দেবো মাংসটাকে। হয়ে গেছে মাংস আমাদের, খাওয়ার সময় তুলবো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো।